মোদের হারের দলে বসিয়ে দিলে জানি আমরা পারব না, হারাও যদি হারব খেলায় তোমার খেলা ছাড়ব না। কেউ বা ওঠে কেউ বা পড়ে, কেউ বা বাঁচে কেউ বা মরে, আমরা না হয় মরার পথে করব প্রয়াণ রসাতলে। হারের খেলাই খেলব মোরা, বসাও যদি হারের দলে। আমরা বিনা পণে খেলব না গো, খেলব রাজার ছেলের মতো, ফেলব খেলায় ধনরতন যেথায় মোদের আছে যত। সর্বনাশা তোমার যে ডাক, যায় যদি যাক সকলই যাক, শেষ কড়িটি চুকিয়ে দিয়ে খেলা মোদের করব সারা। তারপরে কোন বনের কোণে হারের দলটি হব হারা। তবু এই হারা তো শেষ হারা নয়, আবার খেলা আছে পরে। জিতল যে সে জিতল কিনা কে বলবে তা সত্য করে। হেরে তোমার করব সাধন, ক্ষতির খুঁড়ে কাটব বাঁধন, শেষ দানেতে তোমার কাছে বিকিয়ে দেব আপনারে। তারপরে কি করবে তুমি সে কথা কেউ ভাবতে পারে? তারপরে কি করবে তুমি সে কথা কেউ ভাবতে পারে?